আজ একটা বাবা এবং মেয়ের মধ্যে কথোপকথন পাঠ করে শোনাবো। সোশ্যাল মিডিয়া থেকে গল্পটা সংগৃহীত। এ কি বাবা, তুমি এখনো করলার জুসটা খাওনি? কখন দিয়ে গেছি বলো তো? কি পেপারে মুখ গুজে থাকো সারা দিন? রাখো রাখো তো, এসব আর ভালো লাগছে না। জুসটা ভালো ছেলের মতো খেয়ে নাও। না না, আমি রোজ রোজ এই তেতো জিনিসটা খেতে পারছি না, ভালো লাগে না আমার আর খেতে। আমি আজ খাবো না, কিছুতেই খাবো না। বাচ্চাদের মতো একদম জেদ করবে না বলে দিলাম। আর এখনও আমার কিন্তু মেলা কাজ পড়ে আছে। তোমার খাওয়ারটা দেবো, তোমাকে খাওয়ার দেবো, তারপরে রিন্টুকে স্কুল থেকে নিয়ে আসতে যাব। আর ডাক্তার তোমাকে রোজ এই জুসটা খেতে বলেছে, না হলে সুগার কিন্তু কন্ট্রোলে থাকবে না, কোনো মতেই থাকবে না। ওসব সুগার ফুগার আমার কিচ্ছু করতে পারবে না। আরে পাগলি, আমি এত সহজে মরছি না, বুঝেছিস? ভালো হবে না কিন্তু, বলে দিচ্ছি। শুধু বাজে কথা বলবে না। যেতে ইচ্ছে করলেই তোমায় যেতে দিচ্ছেটা কি? শক্ত করে বেঁধে রাখবো আমার শাসনের আড়ালে। ওরে বাবারে, ঠিক আছে, আমার ঘাট হয়েছে, আর বলবো না, কখনো বলবে না। এই দেখ, আমি জুসটা খেয়ে নিচ্ছি, ঢক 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 করে খেয়ে নিচ্ছি। এই তো লক্ষ্মী ছেলে। শোনো, আজ বিকেলে কিন্তু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, ভুলবে না একদম। বিকেলে পাড়ার মোড়ে কিন্তু তাস খেলতে চলে যেও না আবার, তোমাকে কিচ্ছু বিশ্বাস নেই। হ্যাঁ হ্যাঁ, মনে আছে, আমি অতটাও খারাপ নই, বুঝেছিস? রিন্টুকে কোথায় রেখে যাবি? পাশের বাড়ির কাকিমার সাথে কথা বলে রেখেছি, বাচ্চা ছেলে, ওকে আর ডাক্তারখানায় নিয়ে যাব না। কত রকমের রুগী আসে, কত রোগ জীবাণু থাকে। বেশ বেশ, ঠিক আছে, ঠিক করেছিস। কালকের জন্য বাজার হাটটাও আসার পথে সেরে আসবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাবা, আমিও তাই ভেবেছি। ঠাকুরমশাইকে সকাল সকাল আসতে বলেছ তো? হ্যাঁ মা, বলেছি। পাঁচ পাঁচটা বছর পেরিয়ে গেল, বাবু আমাকে ছেড়ে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। তাও জানিস মা, এখনও আমার মনে আশা আছে একদিন যুদ্ধক্ষেত্র থেকে বাবু ফিরে আসবে আর এসে আমাকে বাবা বলে ডাকবে। ও নেই তো কি হয়েছে, আমি তো আছি, তোমার বৌমা ওরফে মেয়ে, তোমার বাবুর প্রতিচ্ছবি। কোনো দিনই তোমাকে ওর অভাব আমি বুঝতে দেব না।
এখনও তো বাবা মেয়ে মিলে অনেকগুলো পথ চলতে হবে। তোমার নাতিকে মানুষের মতো মানুষ করতে হবে। আমি চাই রিন্টুকে ওর বাবার মতো সৈনিক করতে, দেশের জন্য লড়বে, সবাই গর্ব করবে ওর জন্য। ভয় করো না, ভয় করে না মা? বড্ড ভয় করে। তোমার ছেলেটা দেশের জন্য লড়তে গিয়েই তো যুদ্ধে শহীদ হলো। ওর কফিনবন্দি দেহটা যখন চৌকাঠে এসে পৌঁছলো, তখন তিন বছরের ছোট্ট রিন্টু ফ্যাল ফ্যাল করে এদিকে তাকিয়েছিল। বেচারা কিছুই বুঝে উঠতে পারছিল না, শুধু তোকে কাঁদতে দেখে ওর কেঁদে কেঁদে উঠছিল। আর কচি হাত দিয়ে চোখের জল মুছিয়ে দিয়ে বলছিল, কি হলো মা তোমার? কেঁদো না, আমি তো আছি। মনে আছে তোর মা? কাল ওর পঞ্চম মৃত্যুবার্ষিকী। রিন্টু তো এখনও জানেই না যে ওর বাবা নেই আর। কি জানিয়ে দিবি কালকে ওকে? কে বলেছে ওর বাবা নেই? আমি একজন শহীদের স্ত্রী, আমাদের অন্যদের মতো দুর্বল হলে চলবে নাকি? আমার বিশ্বাস ও ওপর থেকে সব কিছু দেখছে। তোমাকে ভেঙে পড়তে দেখলে ও মোটেই কিন্তু খুশি হবে না। রিন্টু তার বাবাকে দেখবে তোমার মধ্যে, আমার মধ্যে আর ওর নিজের মধ্যে। তোমাদের সবার মতো চিরকাল আমাদের মধ্যে কিন্তু ও জীবিত থাকবে। ঠিক বলেছিস মা। এই এত বড় জোর কোথা থেকে পাস মা? এই বুড়োটা অনেক আশা তোকে নিয়ে রে। তোদের বিয়ের আগে যখন বাবুর মা মারা গেল, তখন আমি ভাবতাম আমার সংসারটা জলে ভেসে যাবে, বৌমার গঞ্জনার কথা শুনে জীবন কাটাতে হবে। তার ওপর লোকে বলে বৌমা পরের মেয়ে, তারা কখনোই আপন হয় না, পর পরই হয়। কিন্তু শুধু আমার ঘরের মেয়ে হয়ে এলি তুই, কিন্তু ছেলের শূন্যস্থান পূরণ করে দিলি, এই বুড়োর মানুষটাকে বাঁচাতে শেখালি। ঠিক আছে, ঠিক আছে, আমার আর এত নাম করতে হবে না। আপনি যে অন্য সময় বকেন আমি নাকি ঝগড়ুটে, শুধু আপনার পেছনে পড়ে থাকি, এটা খেও না, ওটা খেও না, আর কখনো কখনো মিষ্টি মিষ্টি কথা বল বলছে যে, আর এখন এই মিষ্টি মিষ্টি কথা বলছেন যে।
শুনেই যে আমার সুগারটা বেড়ে যাবে, সুগার হয়ে যাবে। হ্যাঁ, ঝগড়ুটে তো তুই, খালি বকিস বলিস। এখন কি দেরি হচ্ছে না? রিন্টু স্কুল ছুটি হয়ে যাওয়ার কিন্তু সময় হয়ে গেছে। যাই, আমি একটু পাড়ার মোড়ে গিয়ে একটু ক্লাবে যা থেকে ঘুরে আসি এবং একটু চৌকাটে চারি গিয়ে ঘুরে আসি। একটা আগে ফিরে আসবে কিন্তু, কিন্তু একটার আগে অবশ্যই ফিরবে। ভাত নিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারবো না, বলে দিলাম। তোকে তোকে আমি ভয় পাই নাকি? যা যা। দিবি তো ওই ডাক্তারের কথা মতো অল্প ভাত, একটা রুটি, জলের মতো ডাল আর একটা শুক্তো। এই খেতে খেতে আমার জিভে শ্যাওলা পড়ে গেছে। ভালো মন্দ তো কিছু খাওয়াসই না, আবার থেট দিচ্ছিস। বাকি ঝগড়াটা ডিউ রইল, রিন্টুকে স্কুল থেকে নিয়ে আয়, তারপর করব। দেরি হয়ে গেলে কিন্তু অসুবিধা হবে। সুগারের এবং সুগারের ওষুধ ডাইনিং টেবিলে রেখে গেলাম কিন্তু, খেয়ে নেবে কিন্তু, খেতে একদম ভুলবে না। মুচকে হেসে বাবা, রোজ রোজ তোদের এই অন্যান্য বাবা মেয়ের সম্পর্ক সাক্ষী হয়ে আছে বারান্দা থাকা ওই অপরাজিতা গাছটা, সদ্য ফোটা ফুলটা, সেও সাক্ষী হয়ে রয়েছে। যাই হোক, বাবা মেয়ের সম্পর্ক যে সবসময় মিষ্টি মধুর হয় সেটা নয়। এই গল্পের সারাংশ থেকে বোঝা গেল বৌমাও কিন্তু ইচ্ছে করলে বাবা কাছে কিন্তু মেয়ের মতোই হয়ে উঠতে পারে। এই সোশ্যাল মিডিয়ার এই গল্প থেকে কিন্তু আমাদের এই শিক্ষাটাই আমরা লাভ করলাম। আমার গল্পটা যদি এতটুকু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল এবং যদি মনে হয় শেয়ার করা যায়, একটু বেশি বেশি করে শেয়ার করে আমাকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটা ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেলটা কিন্তু জ্বালিয়ে দেবেন, তাতে কিন্তু আমার ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এতটুকু ভালো লাগলে কিন্তু একটু বেশি বেশি শেয়ার করে দেবেন আর একটু ভালোবাসা দিয়ে যাবেন আর মিষ্টি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনাদের এই গল্পটা কেমন লাগলো। গল্পের পাঠে আমি ছিলাম প্রিয়াঙ্কা, আর গল্পের
গল্পের লেখিকা ছিলেন বিদীপ্সা মণ্ডল।